জান্নাতি নারীদের পরিচয় কি? জাহান্নামী নারীটা আগে বলি। জাহান্নামী নারীর পরিচয় কি শুনে নিন। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী হলো জাহান্নামী, ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী নামাজ রোজা করলেও জাহান্নামী। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, গ্রামের সকলের সঙ্গে কথা বলবে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে কথা বলবে মেজাজ গরম দিয়ে, দেখতে পারোনি, খেতে পারোনি, কেন হয়ে গেল, বুড়ো হলো কেন, এই করতে গেলে কেন? বাস্তব বলছি। আল্লাহ নবী বলেছেন ওই নারী জাহান্নামী, ও নামাজ পড়লে, রোজা রাখলো, হজ করলো জাহান্নামী। যে নারী তার স্বামীর সঙ্গে কথা বলবে মেজাজ দিয়ে। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলবেন না। আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার মা আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছেন, আপনার দায়িত্ব হলো মাকে বোঝানো, মা খবরদার বাবার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তোমার আখেরাতটাকে নষ্ট করো না। আপনার বোন যদি আপনার বোনাইয়ের সঙ্গে, দুলাভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলেন, আপনি যদি আদর্শবান ভাই হয়ে থাকেন, অভদ্র হলে তার কথা বাদ দেন, আদর্শবান ভাই যদি হয়ে থাকেন, তাকে আপনি বলবেন, এই স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না, গলা উঁচু করে কথা বলছিস কেন? এটা করে না। আপনি যদি বাপ হন, আপনার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলেন, আপনি সত্যিকারের যদি মানুষের চামড়ার বাপ হয়ে থাকেন, আর গন্ডারের চামড়ার বাপ হলে কোনো অসুবিধে নেই, মানুষের চামড়া, কি বললাম, মানুষের চামড়ার বাপ যদি হয়ে থাকেন, মেয়েকে বলবেন, এই জামাইয়ের সঙ্গে এত মেজাজ দিয়ে কথা বলছিস কেন? এটা বলার ক্ষমতা নেই। কি করছে জানেন? মেয়ে স্বামী জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছেন, আবার জামাই যদি সহ্য করতে না পেরে একটু যদি মেজাজ দিয়েছে, সঙ্গে সঙ্গে রাজারহাট থানায় গিয়ে ওই জামাইয়ের বিরুদ্ধে বধূ নির্যাতন কেস দিয়েছে। ঠিক না বেঠিক? আপনারা কি জানেন এই পশ্চিম বাংলায়, এই ভারতে এমনও বউ তার স্বামীর বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে মিথ্যা বধূ নির্যাতন কেস দিয়ে জেল খাটাচ্ছে। কটা নেবেন? কটা নেবেন? এই ভারতে নারী নির্যাতন আইন আছে, এই জন্য স্বামীরা জেল খাটছে অন্যায়ে বিনা অন্যায়। আজকের ভারতবর্ষে যদি পুরুষ নির্যাতন আইন হতো, কত নারী যে জেলখানায় থাকতো তার ঠিক নেই। ভুল বললাম না? বাস্তবটাই বললাম। আর তালাকের দায়িত্ব, এই ডিভোর্স দেওয়ার দায়িত্ব ইসলামে কার হাতে দিয়েছে? নারীরা পুরুষ? পুরুষের হাতে কার তালাকের দায়িত্ব দিয়েছে? পুরুষের পুরুষ তালাক দেয় স্ত্রীকে, তাই তো নাকি? আরে বা বলুন না একটু, বউ যাবে না, ভয় নেই, আমি এখানে বসে আছি, টেনশনে হয়তো বলতে পারছে না। শুনে নিন, উফ, আল্লাহ পাক জানেন তো, আল্লাহ পাক তো সব জানেন। যদি তালাকের দায়িত্ব মেয়েদের হাতে আল্লাহ দিত, দিনে চল্লিশ বার করে স্বামীকে তালাক দিত, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক। বাস্তবটাই বললাম, খারাপ ভাববেন না। যে মেয়ের মা যত বেশি চালাক, এজন্য মেয়ের মায়েদের বলে যাচ্ছি, মা খুব সাবধান, শুনে নিন। নারীর অভ্যাস কি জানেন? এই পৃথিবীতে নারীর শত্রু দুটো। কটা কটা কটা? দুটো। এক নম্বর শত্রু কি জানেন? সতীন। কি বললাম? সতীন। কেমন শত্রু দেখবেন? নারীর কেমন শত্রু সতীন? স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, বুঝতে পারেন না? ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই, সতীন বিধবা হয়েছে, খুব খুশি, বুঝতে পারছেন? এই হলো নারীর অবস্থা। আমার মা বোনটা রেখে বারুদ, রাগ করবেন না মা, চলুন এগিয়ে যাচ্ছি। আর দ্বিতীয় শত্রুর নাম শুনবেন? দ্বিতীয় শত্রুর নাম শুনুন, ননদ। ননদ কাকে বোঝে বোঝেন তো? স্বামীর বোন ননদ। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, গলাশিয়ার বাবাজিদের হাতে ধরে বলে যাচ্ছি, বাবা বোনকে বোনকে যখন ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন, স্ত্রীকে না জাইনে দেওয়াটাই উত্তম, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। কিন্তু কিছু করার নেই, বউকে তো বলতেই হবে। হুম, কেন জানেন? এ বোকা বউ পাগলা বিবির গোলাম বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে। বাস্তব বলছে, বউকে না জানিয়ে দেওয়াটাই উত্তম। আচ্ছা, কেন আপনারা বউয়ের অনুমতি নেবেন না? বউকে দেখাতে হবে, কত টাকা দাম দিয়েছেন সেটাও বলতে হবে। কেন জানেন? বিক্রি হয়ে গেছেন তো। ওই বাসর রাতে যখন স্ত্রীর ঘরে ঢুকেছিলেন রাত বারোটার পরে, ভালো জামা কাপড় পরে নববধূর কাছে যখন গিয়েছিলেন, কি বলেছিলেন মনে মনে? পঞ্চাশ হাজার টাকা আম্মা গাড়ি পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মানিতে দ্বিধা বোধ করিবে না, তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি রাজার হাট থানায় কেস দিয়া, বধূ নির্যাতনে কেস দিয়া, আমার বাবার মাকে জেল খাটাইয়া আমার এলাকায় ঢুকাইয়া কেলানি দেবে। হয়েছে? আমাদের হুজুর খুব টেনশনে আছে।
হয়েছে বাবা, বাড়ি থেকে ভাববেন, খবরদার ওই নিয়েছেন, ওই যে কি বিষ পান করেছেন, সারা জীবন আপনাকে গুলতো না দেবে। খবরদার নয় বাবা, খবরদার নয়। চলুন এগিয়ে যাচ্ছি একটু। আর একটা কথা বলি, মেয়েদের আর একটা অভ্যাস শুনুন। এই ও দোস্ত উঠে পালাচ্ছে নাকি? তুই আস, আসবে আসবে, যাই হোক খুব টেনশনে আছে ও, যাক খুব পেরেশান বাবা। কে বলেছে জলসায় নাকি শ্রোতা ঘুম হয়? ঘুম ছেড়ে গেছে বাপ। হ্যাঁ, তিনটে বেজে গেছে, ঘুম ছেড়ে গেছে। একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। চলেন, মেয়েদের আর একটা অভ্যাস শুনুন, শুনলে চমকে যাবেন। নারী নারী যখন বউ হয়, নারী যখন কি হয়, বউ হয়, তখন আলাদা খাবার লাইন করে। আর ওই নারী যখন কুড়ি বছর পরে শাশুড়ি হয়, একসাথে খাবার হাদিস শোনায়। ঠিক না বেটি? একই মেয়ে, কুড়ি বছরের ডিফারেন্স। ও নতুন বউ হয়ে এসছে, ছোট হাঁড়ি ছোট কড়া, একটা গ্যাস, ছোট হাঁড়িতে খাবো, স্বামী স্ত্রী বসে খাবো, এই ধান্দায় থাকে। আর ওই নারী যখন ছেলের বিয়ে দিয়ে শাশুড়ি হয়েছে, বৌমাকে হেদায়েত দিচ্ছে। একই জিনিস, কি আশ্চর্য। আর একটা দেখেন, আর একটা দেখেন নারীর চরিত্র কীরকম। আমার মা বোনটা তো রেগে বারুদ হয়ে যাচ্ছে, চিন্তা নেই, ঠান্ডা করতে হবে, চিন্তা নেই বাবা, চিন্তা নেই বাবা, আমার ও মলম আমার কাছে আছে, অসুবিধে নেই, চলো বাবা। নারী আর একটা অভ্যাস দেখুন, নারী যখন নারী স্বামীর বৈধ সম্পর্ককে, প্লিজ অ্যাটেনশন, নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেবে না, অবৈধ ইনকামটা খেয়ে নেয়। কিছু বোঝাতে পারলাম? খুলে বলি। ধরুন আজকের আপনি বাড়ি গেলেন, আপনার স্ত্রী পাঁচ বছর অসুস্থ, ভীষণ শয্যা, আপনাকেই আপনার স্ত্রীর সেবা করতে হয়। আজকের গিয়ে খালি বউকে বলবেন, দেখো তোমারও তো বয়স হয়েছে, আমারও বয়স হচ্ছে, পাঁচ বছর তুমি বিছানায় পড়ে আছো, উঠতে পারছো না, যদি তুমি অনুমতি দাও, আল্লাহ তো বলেছে চারটে বিয়ের কথা, যদি তুমি অনুমতি দাও কালকে একটা বিয়ে করে আনি, ওই বউটা তোমারও সেবা করবে আমারও সেবা করবে। অমনি বিছানা থেকে উঠে বলবে, কে বলেছে, কে বলেছে আমার শরীর খারাপ, এই তো উঠে দাঁড়িয়েছে, হয়েছে, ওর শরীর ভালো হয়ে গেছে। বাস্তব বাপেরা বাড়ি থেকে ভাববেন এসব।
এবার স্বামী বই, আচ্ছা বিয়ে করাটা কি অবৈধ? আবার বলেন তো, বিয়ে করা অবৈধ নয় তো? তা বৈধ সম্পর্ক আপনি বলবেন, মেনে নেবে না কোনো মতেই, কোনো মতেই মেনে নেবে না। আর যদি আপনি হারাম ইনকাম করে এনে দেন, সুদের কারবার করে হারাম ইনকাম দু বান্ডিল টাকা দেন না, ও ওই টাকা নিয়ে সেনকো থেকে মোটা সোনার হার কিনে স্বামীর সামনে পরে ঘুরবে। তাহলে নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নিল না, অবৈধ ইনকামটা খেয়ে নিল। বাড়ি থেকে ভাববেন, গভীর রাতে হাসির ছলে কথা বলছি, এর মধ্যে কি লজিক আছে, বাড়ি থেকে ভাববেন। বাপেরা, ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি, কি বললাম? বলুন বলুন বলুন, কথা বলুন না। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি সম্পর্ক কি শুনবেন? ভালো মিস্ত্রি, ভালো মিস্ত্রি ঘর বানায়, ভালো স্ত্রী ঘর সাজায়। এজন্য যাদের স্ত্রী আল্লাহওয়ালা, জানবেন তার কপাল খুব ভালো। আর যার স্ত্রী পরকীয়ায় লিপ্ত বাবা, সারাটা জীবন চোখের পানি ফেলছে, সেই স্বামীগুলো কাউকে বলতে পারে না। বলে কাদের জানেন? কিছু আমানতদার আলেম ওলামাদের কাছে তাদের দুঃখ বেদনার কথাগুলো বলে, ঝরঝর করে কাঁদে। আমার মা বোনদের বলি, মা খবরদার জাহান্নামটাকে কিনে নিও না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূল আল্লাহ, জাহান্নামী নারীর পরিচয় কি? আল্লাহ নবী বললেন, এক নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। আল্লাহ নবী বলেছেন, স্বামী স্ত্রীর মধ্যে যখন স্বামী, যে নারী যে স্ত্রী স্বামীকে দেখতে পারে না, বুঝে নেবে ওই নারীকে শয়তান ঘিরে ফেলেছে। যে নারী তার স্বামীকে পছন্দ করে না, দেখতে পারে না, তুমি বুঝে নেবে ওই নারীকে শয়তান গ্রাস করে ফেলেছে। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন, কোরআনেও আছে, স্বামী স্ত্রী যদি মতবাদ হয়, গণ্ডগোল হয়, খবরদার তৃতীয় কোনো ব্যক্তিকে ঢোকাবে না। আর তৃতীয় কোনো স্বামী স্ত্রীর মাঝখানে যখন তৃতীয় কোনো ব্যক্তি ঢুকবে, স্বার্থের জন্য ঢুকবে। কীরকম স্বার্থ? শারীরিক, মানসিক, দৈহিক, আর্থিক, সামাজিক। কতগুলো বললাম? পাঁচটা। বাড়ি থেকে ভাববেন এগুলো। শারীরিক, দৈহিক, মানসিক, আর্থিক, সামাজিক। তৃতীয় লোককে ঢোকান, আপনার আপনার বইয়ের মাঝখানে তৃতীয় লোককে ঢোকান। আমি চ্যালেঞ্জ দিলাম, এই পাঁচটার যে কোনো একটা হবে। আপনার স্ত্রী যদি সুন্দরী হয়, গ্রামের জাস্ট উদাহরণ বাবা, গ্রামের একটা নেতা, যুবক ছেলে, ইয়াং ছেলে, তাকে আপনি আপনার স্ত্রী আপনার কথা বলবেন তো, আপনার স্ত্রীর মাঝখানে তাকে ঢোকান, সে তখন করবে কি, সুযোগ নেবে শারীরিক।
মানসিক, আর্থিক। উকিলের কাছে যান দুজনে মিলে, স্বামী স্ত্রীর মাঝখানে উকিলকে ঢোকান, উকিলকে ঢোকান, আর্থিক যাবে, অর্থ যাবে, ঠিক না ঠিক? এই জন্য রসুল বলেছেন, খবরদার স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তিকে ঢোকাবে না। শয়তান কখন খুশি হয়, আল্লাহ কখন খুশি হয় শুনে নিন। শয়তান খুশি হয় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হলে শয়তান খুশি হয়, আর স্বামী স্ত্রী ঝগড়ার পরে যখন মেল মহব্বত হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। আপনারাই এখানে বসে সিদ্ধান্ত নিন, শয়তানকে খুশি করতে চান, আল্লাহকে খুশি করতে চান, এখানেই বসে সিদ্ধান্ত নিয়ে নিন। নারী জাতি ভুল করতে পারে, আপনি তাকে একটু মানিয়ে নিন। জেদ মানুষকে শেষ করে দেয়, ঠিক না বেঠিক? মনে রাখবেন, প্রয়োজন আর প্রিয়জন, কি বললাম বাবা? প্রয়োজন আর প্রিয়জন দুটো কিন্তু এক নয়। বাড়ি থেকে ভাববেন, প্রয়োজন আর প্রিয়জন। স্ত্রী হলো প্রয়োজন, প্রিয়জন দুটোই। আকাশের নিচে জমিনের উপরে পৃথিবীর সব থেকে সেরা নার্সের নাম জানেন? সেরা নার্স। আচ্ছা, নার্সিংহোমে যারা কাজ করে, যে সমস্ত মেয়ে সেবিকা, ওদেরকে আপনারা কি বলেন? নার্স বলেন। হসপিটালে যারা থাকে নার্স বলেন তো। তা পৃথিবীর শ্রেষ্ঠ নার্সের নাম জানেন? স্ত্রী। আপনার স্ত্রী আপনার সেরা নার্স। হসপিটালের নার্স আপনাকে কি সেবা দেবে? টাকা নেবে, সেবা দেবে, কিন্তু আপনার স্ত্রী টাকা নেবে না, সমস্ত রকমের সেবা আপনাকে দিতে পারবে। অতএব স্ত্রীকে মূল্যায়ন করুন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না। নিজের স্ত্রী আর পরের স্ত্রী পার্থক্য কি জানেন? হুম, নিম পাতা আর রসগোল্লা। নিজের স্ত্রী হলো নিম পাতা, যত খাবে সুগারটা কমবে, আর যদি সুগার না থাকে ভেতরের প্রয়োজন ময়লাগুলো মরে যাবে। আর পরের স্ত্রী হলো রসগোল্লা, যত খাবে যত তাকাবে সুগার চচ্চর চচ্চর করে বাড়বে। বাস্তব বললাম, এই যুবক ছেলেরা, আমারে ভুল বুঝো না। নিজের স্ত্রীকে নিয়ে ইকো পার্কে বেড়াতে যাবে, কোনো টেনশন থাকবে না, কোনো টেনশন হবে না। আল্লাহ বলেছে তুই তোর স্ত্রীকে নিয়ে ঘোর, কোরআনে আছে, ঘোর, আমার পৃথিবীটা দেখ। নিজের স্ত্রীকে নিয়ে নিকো পার্কে যাবে, কোনো লজ্জা হবে না, কোনো টেনশন থাকবে না। আর পরের বউকে নিয়ে যাবে, ঠিক কিরম করবে জানেন? আমার দিকে তাকান, এই করতে তোর গোড়া গোষ্ঠীর পিন্ডি যাবে, ঘুরতে তো পারবেই না, এক এক চামচ চাউমিনও খেতে পারবে না টেনশনে। বাবা, কথাগুলো অতি বাস্তব কথা, আমার ভুল বোঝে না। চলুন, এক নাম্বার হলো ওই নারী জাহান্নামী, যে নারী এই ওই বাচ্চাটা জেগে আছে, ও আমার ভাষা বুঝতে পারছে, নর্মালের বাচ্চা ও সব নয়, সব সিজারের বাচ্চা। চল বাবা চলেন। এক নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, শুনে নিন। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্বটাকে পরকীয়ায় লিপ্ত হয়। ভাষা বুঝতে পেরেছেন? চলুন। চার নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, এদের সঙ্গে যারা খারাপ, যে নারী খারাপ আচরণ করে ওই নারী জাহান্নামী। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপকে দেখতে পারে না। আফসোসটা কোথায় হয় জানেন? রাগ করবেন না। এখানে যত পুরুষ বসে আছেন বুকে হাত দিয়ে সত্যি কথা বলুন তো দেখি, আপনার শ্বশুর আপনার বাড়িতে এলে, শাশুড়ি আপনার বাড়িতে এলে, শালা শালি এলে আপনারা কিনা করেন না? সত্যি কথা বলুন, করেন না? কি খাবে? বউ বলে দিচ্ছে এইটা আনো, ওইটা আনো, সমুক আনো, আপনি তার থেকে আরও বেশি আনছেন। তাহলে আপনি আপনার শ্বশুর শাশুড়ি শালা শালিকে, আপনি আপনার স্ত্রীর বাপকে, মাকে, ভাইকে, বোনকে জানা ভক্তি করেন, তার চারানা যদি তার চারানা যদি আপনার স্ত্রী আপনার বাম্মার করত, ভাই বোনকে করত, সংসারটা সুখের হয়ে যেত। ঠিক না বেঠিক? আফসোস এই জায়গাটায়। আমরা বাংলা একটা লোককে কথা বলি, সেই সেকেন্ড ইয়ার স্টুডেন্টদেরকে সেদিনই বলছিলাম, সংসার সুখে হয়, <laughs> এটাই তো ভুল করেছেন। দেখি আপনার স্বামী হলো মদখোর আর বউ আল্লাহওয়ালা, সংসার সুখে হয় কী করে দেখি? হবে? হবে না। আবার দেখুন স্বামী খুব আল্লাহওয়ালা, স্ত্রী পরকীয়ায় লিপ্ত, সংসার সুখে হবে? তাহলে সংসার সুখে হয় রমণীর গুণে, এই কথাটা প্রযোজ্য নয়। শুনে নিন, সংসার সুখে হয় দুজনের গুণে। কি বললাম? দুজনের গুণে। সংসার শুধু একজনের উপর হ্যান্ড ওভার হবে না। আপ শুধু আপনি নোংরা হবেন, আপনার স্ত্রী ভালো হবে, কোনোদিন সুখের হবে না। সংসার সুখে হয় দুজনের গুণে। চলুন এরপর আসছি, নবীজি বললেন ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে বুঝতে পারতে, আমার মতো মেয়ে বলে তোমাকে বিয়ে করেছি, অন্য কেউ হলে করতো না। অনেক নারী স্ত্রী আছে দেখবেন স্বামীকে কথা বলতে বলতে বলে, কথা বলতে বলতে বলে, মা বোনেরা খবরদারি কথা বলবেন না।
অনেক নারী আছে তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমার বিয়ে করতে এসেছিল, আমার বাপ ভালো লোক বলে সেখানে দেয়নি, তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। এবার এই দেবে কি করে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক, তোর বিয়ে দেবে? তুই তো ওয়ান পাস। একটা ডাক্তার তোর বিয়ে করবে? সে গ্রাজুয়েট মেয়ে বিয়ে করবে। একটা মাস্টার তোর বিয়ে করবে? সে গ্রাজুয়েট মেয়ে বিয়ে করবে। আমি ভালো বলে তোর বিয়ে করেছি। কথাটা একেবারে খারাপ ফেলে দেবেন না, বাস্তবটাই বললাম। এজন্য আপনার আরেকটা এবার বলছি, রসুলুল্লাহ বললেন, আচ্ছা হযরত উমারকে কেন্দ্র করে দ্বিতীয় আয়াতটা নাজিল হলো, কোনটা বলুন তিনি? এই যে চলছে আলোচনা স্ত্রীদের সম্পর্কে, তিন নম্বর আয়াত নাজিল হয়েছে হযরত উমারকে। অসুবিধা হচ্ছে আপনাদের না? কোন দু ঘন্টা কখন হয়ে গেছে? চলেন, তিন নম্বর হলো হযরত উমারকে কেন্দ্র করে আর একটা আয়াত নাজিল হয়েছে, শুনবেন?